হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মোহফাত। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে যে আপডেটটা নিয়ে হাজির হয়েছি সেটি হলো যে 26,000 চাকরি বাতিল মামলার যোগ্য চাকরিহারা চিন্ময় মণ্ডল, তিনি এখানে কিছু বক্তব্য তুলে ধরেছেন এই ভিডিওর মাধ্যমে। তিনি বলতে চাইছেন যে তারা তাদের হকের চাকরি কিভাবে ফেরত পাবে, তাদের পুরনো চাকরি কিভাবে ফেরত পাবে এবং তারা কিভাবে সেই স্কুলে জয়েনিং করতে পারবে, সেই বিষয় নিয়ে তিনি এখানে অনেক কিছু ইম্পর্টেন্ট কথা তুলে ধরেছেন। এবং তিনি একজন শিক্ষকের কথা বলেছেন যিনি অলরেডি সুপ্রিম কোর্টে এই পুরনো চাকরি ফেরত পাওয়ার জন্য জনস্বার্থ মামলা করেছেন। ইতিমধ্যেই সেই জনস্বার্থ মামলার কেস ফাইল হয়ে গেছে, এমনটাই তিনি জানিয়েছেন চিন্ময় মণ্ডল। তিনি আরও বলেছেন যে প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে এবং একসাথে লড়তে হবে, তবেই আমরা পুরনো চাকরি ফেরত পাবো। চিন্ময় মণ্ডল আরও বলেছেন যে আমাদের চেষ্টা, আমাদের আশা ছাড়লে হবে না, আমরা আন্দোলন চালিয়ে যাব এবং সেই শিক্ষকের সাথে ঐক্যবদ্ধ হয়ে লড়ব, যাতে সেই জনস্বার্থ মামলার মাধ্যমে আমরা আমাদের পুরনো চাকরি ফেরত পেতে পারি।